ছোট্ট সোনামণিরা, আজ আমরা শিখব কিছু পাখির বাংলা ও ইংরেজি নাম। দয়েল। দয়েলকে ইংরেজিতে বলা হয় ম্যাগপাই। শালিক। শালিককে ইংরেজিতে বলা হয় মার্টিন। বুলবুলি। বুলবুলিকে ইংরেজিতে বলা হয় রেড ভেন্টেড বুলবুল। ঘুঘু। ঘুঘুকে ইংরেজিতে বলা হয় ডাব। কবুতর। কবুতরকে ইংরেজিতে বলা হয় পিজন। পানকৌড়ি। পানকৌড়িকে ইংরেজিতে বলা হয় লিটিল করমরেন্ট। মাছরাঙা। মাছরাঙাকে ইংরেজিতে বলা হয় কিংফিশার। বক। বককে ইংরেজিতে বলা হয় ইগ্রেট। হাঁস। হাঁসকে ইংরেজিতে বলা হয় ডাক। মুরগি। মুরগিকে ইংরেজিতে বলা হয় হেন। ডাহুক। ডাহুককে ইংরেজিতে বলা হয় হোয়াইট ব্রেস্টেড ওয়াটার হেন। চড়ুই। চড়ুইকে ইংরেজিতে বলা হয় স্প্যারো। চিল। চিলকে ইংরেজিতে বলা হয় কাইট। বাজ পাখি। বাজ পাখিকে ইংরেজিতে বলা হয় হাক। ফিঙে। ফিঙেকে ইংরেজিতে বলা হয় ব্ল্যাক ড্রনগো। টিয়া। টিয়াকে ইংরেজিতে বলা হয় প্যারট। শকুন। শকুনকে ইংরেজিতে বলা হয় ভালচার। বনমোরগ। বনমোরগকে ইংরেজিতে বলা হয় রেড জঙ্গল ফাউ। খঞ্জনা। খঞ্জনাকে ইংরেজিতে বলা হয় হোয়াইট ওয়াকটেইল। কাঠঠোকরা। কাঠঠোকরাকে ইংরেজিতে বলা হয় উডপিকার। পেঁচা। পেঁচাকে ইংরেজিতে বলা হয় আউল। রাতচোরা। রাতচোরাকে ইংরেজিতে বলা হয় নাইটজার। বুনোহাঁস। বুনোহাঁসকে ইংরেজিতে বলা হয় স্পট বিল ডাক। সরাল। সরালকে ইংরেজিতে বলা হয় নর্দার্ন পিনটেইল। জলমুরগি। জলমুরগিকে ইংরেজিতে বলা হয় পার্পেল সোয়াম্প। খঞ্জন। খঞ্জনকে ইংরেজিতে বলা হয় গ্রে ওয়াকটেইল।
রঙিলা বক, রঙিলা বককে ইংরেজিতে বলা হয় পন্ড হেরন। ধুপনি, ধুপনিকে ইংরেজিতে বলা হয় এশিয়ান ওপেন বিল স্টক। গাংচিল, গাংচিলকে ইংরেজিতে বলা হয় গুল। চোখা, চোখাকে ইংরেজিতে বলা হয় রেড ওয়াটলেড ল্যাপউইং। ধনেশ, ধনেশকে ইংরেজিতে বলা হয় ওরিয়েন্টাল পাইড হর্নবিল। কাঠশালিক, কাঠশালিককে ইংরেজিতে বলা হয় চেস্টনাট টেইল স্টার্লিং। শামুকখোল, শামুকখোলকে ইংরেজিতে বলা হয় এশিয়ান ওপেন বিল। ময়ূর, ময়ূরকে ইংরেজিতে বলা হয় পিকক। শঙ্খচিল, শঙ্খচিলকে ইংরেজিতে বলা হয় ব্রাহ্মণি কাইট। রাঙাবক, রাঙাবককে ইংরেজিতে বলা হয় ক্যাটেল ইগ্রেট। ছোট পানকৌড়ি, ছোট পানকৌড়িকে ইংরেজিতে বলা হয় লিটিল গ্রেব। গাংশালিক, গাংশালিককে ইংরেজিতে বলা হয় ব্যাংক মাইনা। নীলকণ্ঠ, নীলকণ্ঠকে ইংরেজিতে বলা হয় ইন্ডিয়ান রোলার। চন্দনা হাঁস, চন্দনা হাঁসকে ইংরেজিতে বলা হয় রাডি শিলডাক। ধূসর মাছরাঙা, ধূসর মাছরাঙাকে ইংরেজিতে বলা হয় পাইড কিংফিশার। কাস্তেচোরা, কাস্তেচোরাকে ইংরেজিতে বলা হয় ব্ল্যাক উইংড স্টিল্ট। হাঁড়িচাচা, হাঁড়িচাচাকে ইংরেজিতে বলা হয় স্মল গ্রিন বি ইটার। বনচড়ুই, বনচড়ুইকে ইংরেজিতে বলা হয় ট্রি স্প্যারো। কোকিল, কোকিলকে ইংরেজিতে বলা হয় কাক্কু। আবাবিল, আবাবিলকে ইংরেজিতে বলা হয় সোয়ালো। বাবুই, বাবুইকে ইংরেজিতে বলা হয় ওয়েভার। কাক, কাককে ইংরেজিতে বলা হয় ক্রো। কাকাতুয়া, কাকাতুয়াকে ইংরেজিতে বলা হয় কাকাতু। টুনটুনি, টুনটুনিকে ইংরেজিতে বলা হয় টেইলর বার্ড। ঈগল, ঈগলকে ইংরেজিতে বলা হয় ঈগল। কয়েল, কয়েলকে ইংরেজিতে বলা হয় coil.
Thank you for watching Kids Pre Learning Room. Please like and subscribe to watch more videos.